ঘরত কায় হচ্ছে? হ্যাঁ, ঘরত কায় হচ্ছে? খালি হাসে আর খিলখিলি, খালি হাসে আর খিলখিলি। মোর মানে এদিকে না ভাত পুড়িয়ে না গায়ে ভাত বসাইছ, এদিকে না দেখে না। বৌমা বৌমা কি না আছেন তোমরা? হ্যাঁ বৌমা কি না আছেন? খালি ঘরত খালি হাসেন আর খিলখিলেন। হ্যাঁ, মোর এদিকে না যে ভাতলা পুড়িয়ে না গে ওটা দেখেন না। মোর বোধহয় ভাল্লা বোধহয় এদিকে না পুড়িয়ে নাগিল। দেখো তো মোর আগত ভাল্লা পুড়িয়ে নাগিল নাকি।
একটা শান্তি তো থাকবে না। মর্কের বুড়ি কোন টাকার, মর্কের বুড়ি মরেও না, বুড়ি কোন টাকার বুড়ি থুড়ি। এরা মোবাইল টিভির কখনো কাজ করতে করতে হয় না, একটা মোবাইল টিপছো তারে আর কত কথা। বাড়ির লোকের না ছাতা অনুমায় দিয়ে।
দেখো কি না হচ্ছে, দেখো দেখো মোবাইল খালি খোঁজান। হ্যাঁ, মোবাইল খোঁজান। আর তোমরা তো আমার ভাতলা পুড়িয়ে না গে ওটা তো দেখেন না, খালি মোবাইল খোঁজান।
কিসি কিসের তোমার ভাত ফুটিয়ে নাকি?
পুড়িয়ে না আমার ভাত পুড়িয়ে।
পুড়িয়ে পুড়িয়ে কে লাগে তোমার ভাত? তোমরা অতি কি আন করেন করো, যাও মোবাইল।
কি করেন? কোন কোন শাকলা বেশি দোষ আমার কোনো দেখেন না। তোমাকে কত না চিকরম
শাক বাসেন না কি বাসেন অতি যে বাসো।
অতি যা বেশি তোমার কত না চিকরম তোমাদের ভাত চেটে ঘাটিয়ে এসো।
আগের গাড়ির বুড়ি তো বুড়ি।
আগে কেন বুড়ি, আগে বুড়ি
যাও তুই যাও, তোমরা যাও তুই যাও যাও।
মোরে বাড়ি আর মুখে ঘাট টাকা করে বার করে দেন। আসুক আমার বেটা, তারপরে কয়া দিই মেলায়।
কি কি করেন করো যাও তুই যাও
আসুক আসুক, আজ মুখে বার করে দেন না বাড়ি থেকে।
যাও তুই যাও যাও।
আরে বাবু দেখ তোর বউ মোক আজি খাট দেখা দিয়ে বার করে দে। বাবু তুই কোনে গেল? আয় তো আয় তো দেখ তোর বউ আজি মোক আজ খাট দেখা দিয়ে বার করে দে।
নাটক বুড়ির নাটক নাটক দেখো, নাটক শুরু করছে, সিরিয়ালের নাটক। আর বুড়ি থুড়ি
মোরে বাড়ি মুয়ে বলে নাটক করো, মোরে বাড়ি মোরে সব কিছু মুয়ে বলে নাটক করো। মোরে আলা বেটা বউ মোকে দাম না দেয়, মোরে আলা বোধহয় বাড়ি থেকে বেরিয়ে যাও। মোরে বাড়ি আর মুখে বার করে দিয়ে চাই। আসুক আমার বেটা।
কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ
দেখ তো তোর বউ মোক বাড়ি থেকে বার করে দেয়। হ্যাঁ, তোর বউ বাড়ি থেকে মোক বার করে দেয়, তোর বউ মোক ডাঙে রাখছে।
কে
হ্যাঁ, এত বড় সাহস তোর বউ মোক ডাঙে রাখছে।
কি কইস? কে ডাঙাচ্ছে?
হ্যাঁ, পুষ্কর যা তোর বউ পুষ্কর মোক আসি ডাঙে রেছে। ভাত চেটে খালি রান্ধিবে কলুক তাই মোক আসি ডাঙে রেছে।
এত বড় সাহস,
এত বড় সাহস তোর বউয়ের হয়ে গেছে। ধর ডালাই
বাপরে। দেখো
ধর যা।
কি রে, কি কি হয়েছে মা?
কি হয়?
কান্দি হচ্ছে কে?
বুড়ি থুড়ির কথাটা কবা নাকি তোমরা? বুড়ি থুড়ি
কি হয়েছে কি?
কিছু কথা কয় শিখে নাই। আর দেখো তো দেখো তো মুখে আরো খুন্তি দিয়ে ডাকাইছে, হাতা দিয়ে ডাকাইছে।
তুই বলে রে মাক বলে কি ডাং?
এলে কি করছ তুই রে?
হ্যাঁ, মানসি ছোঁয়া সহ্য করবে এরকম করি?
এহ, মুই এলে জ্বালাতে মরলুম রে। তুই একদিয়ে এমন করিস, মাও যদি এমন করে তাহলে মুই কোটে যাই মারা।
তোমার মা সামলান, মুই চললুম, না থাকো মুই তোমার এটাই। তোমার মার যে মা মুখের ভাষা, একটা মোবাইল টিপলো বলে জ্বালা, সব পাশেই জ্বালা। না থাকো মুই এলিয়া, কি করেন করতি
এহ, তুই যদি এমন করিস, ওদিকে মাও যদি এমন করে বাড়িটা, তাহলে কেমন করে মুই বাড়িটা থাইম কোন তো?
কি কি করে? হ্যাঁ,
তুইও যদি এই দুই দিন একদিনে ঝগড়া করিস, মাও যদি ঝগড়া করে, আর মোরে তো তাহলে বাড়ি থেকে বেরিয়ে দেওয়া হয়।
আজ নেবে মুইয়ে যান, মুইয়ে যান, না থাকো মুই তোমার বাড়ি।
হ্যাঁ,
আজ নেবি একটা মোবাইল টিপলো তাও জ্বালা।
ইস জ্বালা রে এলে রে, ইস ভগবান, উই মুই আর বাঁচিম না, এমন থাকা যায় নাকি, আমি চলা যায়? ইস ছি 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 ছি, মানসি কি কবে কোন তো? মানসি এই যে দুই দিনে একদিনে ঝগড়া, তুই বলে মোবাইল দেখিস, ফির ভাত না রাঁধিস, মা কয় তোর কথা, তুই কই মার কথা, হ্যাঁ এমন করে কি কি হয় কত? ছি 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 ছি। মুই আছে এমন লোকটা বাড়িত, হ্যাঁ, আর তোমার এই যে শুরু হয়ে যায় এই ঝগড়াঝাটি, হ্যাঁ, মানুষ কি ভাল কয়? কি গ্রামের একটা মান সম্মান নাই, নষ্ট করলেন তোমরা। দুই দিনে একদিনে ঝগড়া, ছি ছি, কার বাড়িতে আছে এখন তো এইরকম ঝগড়া? এক কথা মা কয় এক কথা, মুই কোন পক্ষ নেন, মুই কোন পক্ষে যান? হ্যাঁ, এর জন্য মুই বাড়ি থেকে মোড়ে বাড়ি থেকে বিরা খাবি। থাক সবাই থাক, মুই বাড়ি থেকে বিরা থাক। দেখুন।